Coochbehar sub divisional press ক্লাবে অনুষ্ঠিত হল ইন্দ্রায়ুধদের উদ্যোগে আন্তঃবিদ্যালয় নাটক প্রতিযোগিতার বিষয় নিয়ে এক সাংবাদিক বৈঠক। এই প্রতিযোগিতায় জেলার বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশগ্রহণ করবে। আয়োজকরা জানিয়েছেন, এই প্রতিযোগিতার মাধ্যমে শিক্ষার্থীদের সাংস্কৃতিক বিকাশের পাশাপাশি নাট্যশিল্পের প্রতি আগ্রহ বাড়বে। বৈঠকে ইন্দ্রায়ুধদের সদস্যরা জানান, প্রতিযোগিতায় বিচারক হিসেবে থাকবেন জেলার বিশিষ্ট নাট্য ব্যক্তিত্বরা। পাশাপাশি সেরা অভিনয়, সেরা নির্দেশনা ও সেরা নাটক সহ একাধিক বিভাগে পুরস্কার প্রদান করা হবে। প্রতিযোগিতার মূল উদ্দেশ্য হল বিদ্যালয় পর্যায়ে নাট্যচর্চা ও সৃজনশীলতাকে উৎসাহ দেওয়া।
এখানে Coochbehar উচ্চ বালিকা বিদ্যালয় ওরা নাটক করবে পুজোর ছুটিতে। বিবেকানন্দ বিদ্যাপীঠ এর নাম নাটক করবে তোতা। মহিষবাথান আর প্রাথমিক স্কুল ছড়া Kusum, Coochbehar town high school Harun সালেমের বাঁশি, সদর গভর্নমেন্ট স্কুল বীরপুরুষ, নিউটন গার্লস হাই স্কুল হাত বাড়াও, Nilkuthi sister Nivedita girls high school Draupadi. এই 7টা নাটক আমাদের থাকছে। সবাই আসুন, নাটক উপভোগ করুন। এবং সন্ধ্যায় থাকছে ঋত্বিক ঘটকের 100 বছর চলছে, সেই 100 বছরে আমাদের নাটক জ্বালা। এবং এই জ্বালা নাটকটি খুব বহুল প্রচলিত, বাইরে আমরা সবখানে করেছি এবং নির্দেশনা হচ্ছে অমিত ঘোষ। নাটকটি আসুন এবং সবাই দেখুন, উপভোগ করুন।
আরেকবার তারিখটা এবং সময়টা বলে দিন।
তারিখ হচ্ছে 31 তারিখ, আমরা বা 31শে আগস্ট 2025 আমরা রবীন্দ্র ভবন, স্থান রবীন্দ্র ভবন, আমরা শুরু করব দুপুর 12টা থেকে এবং রাত্রি সন্ধ্যাকালীন অনুষ্ঠানে থাকছে জ্বালা।
Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।